হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা এখনও ভোটার হন নাই তাদের জন্য এলো এক বিরাট সুখবর। আগামী বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। নতুন ভোটার হতে গেলে আপনার বয়স কত হতে হবে এবং নতুন ভোটার হতে গেলে আপনার কি কি কাগজ আপনার হাতে থাকতে হবে, এই ভিডিওতে আপনি জানতে পারবেন। অবশ্যই আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন, যাতে তারাও জানুয়ারির বিশ তারিখের আগে এই কাগজপত্রগুলো সংগ্রহ করে রাখতে পারে। নতুন ভোটার হওয়ার জন্য আঠারো বছর পূর্ণ হতে হবে। যেমন এক এক দুই হাজার সাতের পূর্বে আপনার জন্ম, আপনি নতুন ভোটার হতে পারবেন। নতুন ভোটার হতে আপনার কি কি কাগজ সাথে থাকতে হবে, যেমন এক নাম্বার অনলাইন জন্ম সনদ বাংলা ও ইংরেজি, দুই নাম্বার সকল শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থাকে, তিন নাম্বার পিতা মাতার জাতীয় পরিচয়পত্র, চার নাম্বার যারা বিবাহিত আছে তাদের জন্য স্বামী স্ত্রী জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ, পাঁচ নাম্বার নাগরিকতা সনদ, ছয় নাম্বার বিদ্যুৎ বিল, সাত নাম্বার পূর্বে কখনো ভোটার হন নাই এই মর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রত্যয়নপত্র, আট নাম্বার সরকারি হাসপাতাল থেকে রক্তের গ্রুপ পরীক্ষা সনদ। জানুয়ারির বিশ তারিখের আগেই এই কাগজগুলো রেডি রাখুন। আশা করি নতুন ভোটার হতে পারবেন। তো ভিডিওটি কেমন ছিল কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।